2025 সাল প্রায় শেষ হয়ে এলো, 2026 পড়তে চলেছে। নতুন বছর পড়ার আগে নভেম্বর মাসের 19 তারিখ s নামের মানুষদের জন্য কি বিশেষ বিষয়গুলোকে তুলে ধরবে, আসুন তো আজকের এই ভিডিও থেকে সেই সমস্ত বিষয়গুলি জেনে নিই। 19 তারিখ সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে আপনি যেমন উন্নতির পথে এগিয়ে যেতে পারেন, আবার আপনার একটি ভুল সিদ্ধান্ত আপনাকে মাটিতে ফেলতে পারে। 19 তারিখের পর থেকে কোন বিষয়গুলোকে আপনাকে খেয়াল রাখতে হবে, আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলে আপনারই উপকার। ভিডিওটি দেখার পরে যদি আপনার মনে হয় ইনফরমেশন কিছু পেলেন, ভালো কিছু লাগলো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমনই ভিডিও পাওয়ার জন্য নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধু। 2025 সাল s নামের মানুষদের জন্য বহু সমস্যা নিয়ে এসেছে। এই মাসে আপনারা শত্রুর সংখ্যাকে অনেক বেশি দেখেছেন, কিছু মানুষের চেহারা দেখতে পেয়েছেন, কিছু মানুষের কাছ থেকে অনেক খারাপ কিছু বিষয় আপনি পেয়েছেন। শত্রু বেড়ে গেছে বা কর্ম করতে গিয়েও সফলতা অর্জন হয়নি। সম্পর্কের ক্ষেত্রে ঘাত প্রতিঘাত সহ্য করতে হয়েছে। দর্শক বন্ধুরা, নভেম্বর মাসটি এমন একটি মাস আপনাদের জন্য 2025 সালের নভেম্বর মাসের 16 তারিখের পর থেকে বহু রকম পজিটিভিটি অলরেডি শুরু হয়ে গেছে। মহাজাগতিক বিভিন্ন বিষয় এবং বিরল ঘটনা যা আপনার রাশিচক্রে ঘটে আপনাকে আর্থিক উন্নতির দিকে সমৃদ্ধ করে তুলতে পারে, আপনার উন্নতি ঘটাতে পারে এবং এই উন্নতি ঘটানোর জন্য আপনার কর্ম হয়ে উঠবে সবথেকে বড় অস্ত্র। আসুন আমরা একের পর এক করে সমস্ত বিষয়গুলি বিস্তারিত জেনে নিই। কি কি বিষয় বর্তমান রয়েছে s নামের মানুষদের রাশিচক্রে 19 তারিখের পর থেকে। দর্শক বন্ধু, অনুরোধ রইল অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার s দিয়ে তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারাও এই ধরনের বিভিন্ন তথ্যগুলি জানতে পারে। এবং যারা এই চ্যানেলে নতুন বন্ধু বা প্রথমবারের জন্য ভিডিও দেখছেন এই চ্যানেলের, তাদের অবশ্যই বলবো, আপনাদের মনে অবশ্যই প্রশ্ন আসতে পারে যে নাম থেকে কিভাবে একটি মানুষের রাশিচক্রের বিভিন্ন বিষয় জানা যায়। আপনাদের বলি, নাম কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিউমেরোলজির গণনা বা নাম্বার বা সংখ্যাতত্ত্বের গণনা থেকে নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, তাদের রাশিচক্রের বহু ঘটনা বা তথ্যই বলে দেওয়া যায়। দর্শক বন্ধু, যেমন আপনারা অর্থাৎ s নামের মানুষেরা কিন্তু অনেক কঠোর পরিশ্রমী হয়ে থাকেন, সহজে হাল ছাড়ার বান্দা আপনারা নন। আপনারা যে কোনোভাবে নিজের জীবনে উন্নতিকে সাধন করতে চান এবং আপনাদের মধ্যে কিছু পাওয়ার বর্তমান থাকে, যা কি হতে চলেছে বা কি হবে তার ইঙ্গিত আপনাকে আগাম দিয়ে দেয়। সম্পর্ক আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। আপনার পারিবারিক সম্পর্ক বলুন বা আপনার প্রেম সম্পর্ক, দুই ক্ষেত্রেই আপনি সততা মেনটেন করতে চান এবং মন থেকেই বিষয়গুলোকে পালন করে চলেন। বর্তমান সময় আপনাদের অর্থাৎ নভেম্বর মাসে 19 তারিখের পর থেকে আপনাদের কিন্তু আর্থিক ক্ষেত্রে অনেক উন্নতির যোগ বর্তমান রয়েছে। আর্থিক ক্ষেত্রে আপনারা উন্নতির সম্ভাবনা পাবেন, বিভিন্ন অপরচুনিটি আসবে। ব্যবসার ক্ষেত্রে বিশেষ করে উন্নতির সম্ভাবনা রয়েছে। টাকা পয়সা হাতে আসার সম্ভাবনা বা উন্নতি হওয়ার যে বিষয়টা সেটা বৃদ্ধি পাবে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন, বর্তমান সময় আপনারা কিন্তু বিভিন্নভাবে এই কর্ম থেকেই আবার বিফল পেতে পারেন। কিভাবে? অতিরিক্ত বিশ্বাস এবং সঠিক যাচাই না করে যদি কর্ম করেন, আপনার মুখ হয়ে উঠবে আপনার সবথেকে বড় শত্রু। আপনার কথা অত্যন্ত গুরুত্ব পাবে বর্তমান সময়। 19 তারিখের পর থেকে নভেম্বর মাসে আপনারা ভুল ভাল কথা বলা বন্ধ করবেন। চেষ্টা করবেন কথাকে ভেবেচিন্তে বলার এবং যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে 10 বার ভেবে সিদ্ধান্ত নেওয়া অতি আবশ্যক। কি করছেন, কিভাবে করছেন, কাউকে বলুন বা নাই বলুন, নিজেকে যেটা ভুল মনে হচ্ছে তার নিয়ে পরামর্শ নিন এবং ভুল মনে হলে সেই কার্যের দিকে অবশ্যই এগিয়ে যাবেন না হঠাৎ করে। এই সময় আপনার মন আপনাকে সঠিক ইঙ্গিত দিলেও আপনার দ্বারা অনেক ভুল কাজ হয়ে যাবে। আপনার কথার দ্বারা অনেকে আঘাত পেয়ে আপনার থেকে দূরে চলে যেতে পারে। তাই সাবধানতা আপনাদের অবলম্বন করে থাকতে হবে। দর্শক বন্ধু, এছাড়াও নভেম্বর মাসে আপনাদের কিন্তু উন্নতির সম্ভাবনা রয়েছে, আর্থিকভাবে উন্নতি ঘটবে। তবে সম্পর্কের দিক থেকেও আপনার কিন্তু এই কথাই হয়ে উঠবে সব থেকে বড় শত্রু। সম্পর্কের দিক থেকে বর্তমান সময়ে আপনার সম্পর্কগুলো ঠিকঠাক বজায় থাকলেও কোথাও না কোথাও গিয়ে আপনি তাদের সঠিক সময় দিতে পারবেন না বা কোথাও না কোথাও গিয়ে সমস্যা ক্রিয়েট হতে পারে। এছাড়াও যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে, নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে শুরু হয় তাহলে এই 2025 সালের 19 তারিখের পর থেকে, নভেম্বর মাসের 19 তারিখের পর থেকে আপনাদের অবশ্যই শরীরের দিকে খেয়াল রাখার প্রয়োজনীয়তা বর্তমান রয়েছে। শারীরিক সমস্যা বা স্বাস্থ্যজনিত সমস্যা ক্রিয়েট হতে পারে, যেটা আপনাকে কিন্তু অনেক দুর্বল করে দেবে। বর্তমানে কাজের চাপ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা। s নামের মানুষদের বহু রকম দায়িত্ব বৃদ্ধি বা কর্মে আপনার কিন্তু অনেক সময় ব্যয় হবে। কর্ম করতে হবে, কঠোর কঠোর কর্মের সম্ভাবনা রয়েছে এবং উন্নতিও হবে। উন্নতি যে হবে না তা নয়, কিন্তু তার মধ্যে যদি আপনি স্বাস্থ্যের দিকে একটুও খেয়াল না রেখে কেবল কর্ম করে যান তাহলে ভুল করবেন। আপনাদের অবশ্যই স্বাস্থ্যে খেয়াল রাখার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। সকল আমার s নামের দর্শক বন্ধুকে বলবো, বর্তমান সময় আপনার কর্ম বা কাজের চাপ বৃদ্ধি পাবে ঠিকই, কিন্তু সঠিক খাওয়া দাওয়া করা, হেলদি খাওয়া, অর্থাৎ আপনাকে বেশি বেশি সবজি খেতে হবে এবং সিদ্ধ জিনিসগুলো আপনাকে কিন্তু খাবারের রুটিনে অ্যাড করতে হবে। আপনি তেল ঝোল একটু কম খাওয়ার চেষ্টা করবেন, কারণ পেটের সমস্যার সম্ভাবনা বর্তমান। নিউমেরোলজি গণনা থেকে এটাও বলা যাচ্ছে যেটা হলো আপনার কিন্তু স্বাস্থ্যজনিত বিভিন্ন ক্ষতি হবে, আপনার শরীর ভেঙে যাওয়ার সম্ভাবনাও রয়েছে কিছুটা কাজের চাপের কারণে। তাই এই বিষয়টি খেয়াল রাখবেন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। দর্শক বন্ধু, প্রত্যেক s নামের জাতক জাতিকা যারা এখনো পর্যন্ত তো ভিডিওটিতে আছেন, ভিডিওটি দেখলেন, তাদের অবশ্যই বলবো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে আশা করব। যদি নতুন কোনো তথ্য আপনি জানতে পারেন, আপনার ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে কিন্তু s দিয়ে শুরু নামের মানুষদের ভাগ্যচক্রের বিভিন্ন তথ্য আমি আপনাদের কাছে তুলে ধরি। চেষ্টা করবেন এই ভিডিওগুলি নিয়মিত ফলো করার এবং রাশিচক্রের বিভিন্ন বিষয়গুলো তাহলে খুব সহজেই পেয়ে যাবেন, যাতে আপনাদের কিন্তু সুবিধাই হবে। আশা করছি বোঝাতে পেরেছি বিষয়টি। আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।